আসসালামু আলাইকুম সুধী দর্শক, valobd থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। মানে ভালো যত প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো দামে কম কোথায় পাবেন valobd ছাড়া? দর্শক, আমরা একশো বিরানব্বই ডিমের এই চমৎকার চায়না মেশিন, অরিজিনাল চায়না মেশিনটি আমরা চায়না থেকে সরাসরি আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, তাই দর্শক ভিডিওটি দেওয়ার পরে কতক্ষণ এই প্রোডাক্টটি থাকবে সেটা আমরা বলতে পারি না, কিন্তু হতে পারে আপনিও সেই গর্বিত ব্যক্তি যিনি এই চায়না মেশিনটি দীর্ঘদিন যাবৎ খুঁজছিলেন। আমরা যেহেতু এখন নিয়ে এসেছি, সরাসরি আপনি আমাদেরকে ফোন দিয়ে অর্ডার করে এই প্রোডাক্টটি সাথে সাথেই কিন্তু নিয়ে নিতে পারবেন। দর্শক, এই চায়না মেশিনটির বৈশিষ্ট্য কি? একটি অটো মেশিনে যা যা বৈশিষ্ট্য থাকতে পারে তার সমস্ত কিন্তু এই চায়না মেশিনে আছে। এখানে ফ্রন্ট প্যানেলটির মধ্যে কিন্তু সবকিছু আলাদা করে দেয়া আছে। আপনি খুব সহজেই আপনি যে ধরনের ডিম বসাতে চাচ্ছেন শুধু সেটি সিলেক্ট করে দিন। মেশিনটি ডে ওয়াইজ প্রতিটি সময় অনুযায়ী তাপমাত্রা, আর্দ্রতা সবকিছু কিন্তু সে নিজে মেনটেন করবে। আপনাদের কোনো কাজ হাতে করতে হবে না। এর সাথে চমৎকারভাবে দেখুন একটি ক্যান্ডেলিং টর্চ দেওয়া আছে, এখানে কিন্তু আলাদা করে একটি বাল্ব দেওয়া আছে যেটির মাধ্যমে সরাসরি ক্যান্ডেলিং করতে পারবেন, এবং উপরে কিন্তু ওভার টেম্পারেচারের জন্য একটি ছিদ্র দেওয়া আছে, পাশাপাশি পানির রিজার্ভার দেওয়া আছে, সাথে একটি স্যালাইনের মতো করে একটি নল দেওয়া আছে যেটি এখান থেকে নিচে কানেকশন করে দিবেন। একেবারে ঠিক পেছন দিয়ে এটার একটি ফুটো আছে, সেখানে কানেকশন করে দিলে এখান থেকে যতটুকু পানির প্রয়োজন সরাসরি সে নিয়ে নিবে। এবং আপনি এখানে সহজেই দেখতে পাবেন যে কতটুকু পানি আছে, যতটুকু পানি যদি কমে যায় সেই অনুযায়ী পানি আবার নতুন করে দিয়ে দিলেই কিন্তু যথেষ্ট হবে। তো দর্শক, এখানে ড্রপার সিস্টেমটি যেহেতু অ্যাডাপ্ট করা আছে, আপনাদের কোনো বিশেষ কিছু করার প্রয়োজন নেই। গিয়ার চাকা দুটি ফ্রি দেওয়া আছে, কারণ ভেতরে যদি কোনো গিয়ার চাকা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় আপনি সাথে সাথে নিজেই রিপ্লেস করে নিতে পারবেন। সবচেয়ে বড় যে বিষয় সেটি হচ্ছে হিউমিডিটি মেনটেনের জন্য এর ভেতরে একটি চমৎকার মিনি হিউমিডিটি মিটার দেয়া আছে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। দর্শক, এখানে এই চমৎকার মিনি ইউএসবি হিউমিডিটি এটি আপনি কিন্তু কানেক্ট করে দিলেই আপনার জন্য যথেষ্ট। তো চলুন দর্শক, এর ভেতরে কি কি রয়েছে সে বিষয়গুলো ঘুরে দেখে নেই। এটি এসি এবং ডিসি বোথ সাপোর্টে চলবে। আমরা এই মুহূর্তে মেশিনটি চালু অবস্থায় রেখেছি, আপনাদেরকে একটু সেটিংটি বুঝিয়ে দিয়ে আমরা ভেতরের দিকটি যাচ্ছি। দর্শক, আপনি যদি একটু ক্লোজ হন তাহলে কিন্তু আমরা অনায়াসে আপনাদেরকে এই বিষয়গুলো দেখাতে পারবো। তো চলুন একটু দেখে নেই। দর্শক, আমাদের কিন্তু এসি এবং ডিসি যেহেতু পুরোটাই কানেক্ট করা একই সাথে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচে এই মুহূর্তে তাপমাত্রা তৈরি হচ্ছে, কেননা আমাদের সেট করা তাপমাত্রাটি হচ্ছে সাতত্রিশ দশমিক আট, এই মুহূর্তে আছে তিরিশ দশমিক পাঁচ তাপমাত্রা। এই তাপমাত্রাটি যতক্ষণ পর্যন্ত আমাদের এই নিচের সাসপেক্টেড তাপমাত্রা না পৌঁছবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হিটিং হতে থাকবে। এবং পাশাপাশি আর্দ্রতার যেহেতু এই মুহূর্তে একান্ন পার্সেন্ট আছে, আমাদের দরকার হচ্ছে ষাট পার্সেন্ট, সেই ক্ষেত্রে এখানে ওয়েটটি কিন্তু চালু অবস্থায় আছে অটোমেটিক, এবং এখানে কিন্তু অ্যালার্মটি আপনাকে দিচ্ছে যেহেতু তাপমাত্রা আর্দ্রতা কোনোটি এই মুহূর্তে তার প্রয়োজনীয় অবস্থানে আসেনি। এবং এখানে যদি আমরা দেখি যে আমাদের টাইমিংটি টার্নিংয়ের জন্য সেটি কিন্তু একশো এগারো মিনিট এই মুহূর্তে বাকি আছে। পাশাপাশি আজকে যেহেতু এই মুহূর্তে ওপেন করেছি, সেক্ষেত্রে প্রতিবার যদি কারেন্ট না চলে যায়, আপনার মেশিনটি যদি এসি ডিসিতে সবসময় লাগানো থাকে, তাহলে আপনি ডিমের কয় দিন বয়স সেটি কিন্তু অনায়াসে এখান থেকে দেখতে পাবেন। যদি কারেন্ট চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু পুরো সেটিংটি আবার জিরো থেকে স্টার্ট হবে। সেই ক্ষেত্রে অবশ্যই এই মেশিনটি এসি এবং ডিসিতে কানেক্ট থাকতে হবে। দর্শক, এখানে অনেকগুলো সুইচ রয়েছে, একটি হচ্ছে সেট, একটি প্লাস, একটি মাইনাস, একটি মুড এবং একটি বাল্বের জন্য। এখানে আমাদের যে বাল্বটি রয়েছে সেটি যদি আমরা প্রেস করি তাহলে দেখতে পাবো এখানে কিন্তু উপরের দিকে একটি বাল্ব জ্বলে উঠবে। এই উপরের বাল্বটির মাধ্যমে কিন্তু আমরা অনায়াসে এখানে একটি ডিম রেখে ক্যান্ডেলিং করতে পারবো খুব সহজেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ডিম ক্যান্ডেলিং এর জন্য সরাসরি কিন্তু আমরা এখানে উপরে একটি ব্যবস্থা রয়েছে, আবার এখানে চাপ দিলেই কিন্তু বাল্বটি বন্ধ হয়ে যাবে। এবার চলুন আমরা পুরো মোড সিস্টেমটি একটু বুঝে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে একটি বৃত্তাকার সার্কুলেশনের মধ্যে কিন্তু অনেকগুলো চিহ্ন দেয়া আছে। মাঝখানে এই মুহূর্তে একটি অ্যান্ড্রয়েডের মতো আইকন দেওয়া আছে, মূলত এটি হচ্ছে কাস্টম। অনেকে মনে করতে পারেন যে এটা বোধহয় অ্যান্ড্রয়েডের সাথে কানেকশন করা যাবে। দর্শক, এটি কিন্তু ভুল ধারণা, এটি হচ্ছে কাস্টম। এই মুডটি এই মুহূর্তে কাস্টম মুডে আছে। আমি চাইলে তাপমাত্রা, আর্দ্রতা এগুলো সবকিছুকে পরিবর্তন করে নিতে পারবো আমার নিজের মনের মতো। যদি আমি স্পেসিফিক কোনো প্রাণীর ডিম ফোটাতে চাই তাহলে আমি এখানে সরাসরি মুড বাটনটিকে চাপ দিয়ে ধরে রাখলে আমরা এই মুহূর্তে কক অর্থাৎ মুরগিতে চলে আসলাম। আবার মুড বাটনে চাপ দিয়ে ধরলে এটি চলে আসছে ডাক অর্থাৎ হাঁসে। এই হাঁস থেকে আবার যদি আমি গিজ মানে রাজহাঁসে যেতে চাই তাহলে কিন্তু অনায়াসে রাজহাঁসের সেটিংসে চলে আসতে পারবো। আবার যদি মুডে আমি চাপ দেই এই মুহূর্তে চলে আসছে ডোভ, এটি কিন্তু কবুতর, ঘুঘু এই ধরনের সবগুলো ডিমে আমি এখান থেকে ফোটাতে পারবো। আবার যদি আরেকবার চাপ দেই সরাসরি কিন্তু ফিজেন্টে চলে আসছে। চাইনিজ এই ফিজেন্ট কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবেল, তাই যারা এই ডিমগুলো ফোটাতে চাইবেন এই শৌখিন সব ধরনের ডিম কিন্তু আপনি এর মাধ্যমে ফোটাতে পারবেন। যারা ময়ূরের ডিম ফোটাবেন তারা অবশ্যই গিজ অর্থাৎ রাজহাঁসের টেম্পারেচারটাই ব্যবহার করবেন। দর্শক, এখানে আপনার আলাদা করে নতুন করে কিছুই করতে হবে না। যদি আপনি মুডে সেট করে কাস্টমসে চলে আসেন তাহলে এখানে সেট বাটনে একটি চাপ দিলে আপনার তাপমাত্রা সেট করার জন্য অপশন চলে আসবে, প্লাস মাইনাস দিয়ে আপনি এটা চেঞ্জ করে নেবেন। আবার আপনি ওকে প্রেস করলে অর্থাৎ সেট বাটনে চাপ দিলেই আপনার হিউমিডিটি কত চেঞ্জ করবেন সেটি কিন্তু প্লাস মাইনাস করে নিতে পারবেন। নেক্সট আমরা সেট বাটনে আরেকটি প্রেস করলেই আমাদের পুরো সেটআপটি কিন্তু কমপ্লিট। এখন কিন্তু আলাদা করে আর কিছুই বাকি রইল না। তো দর্শক চলুন এটি ট্রে সিস্টেমটি একটু দেখে নেই।
দর্শক, এর ট্রে সিস্টেমগুলো একেবারে ইউনিক। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তিনটি ট্রে রয়েছে। একশো বিরানব্বই ডিম যেহেতু, প্রতিটিতে আপনি আলাদা আলাদা করে তিনটি অংশে কিন্তু ট্রেগুলো খুলতে পারবেন এবং অনায়াসে এর ভেতরে ঢুকিয়ে দিতে পারবেন। এবং সহজেই দেখতে পাচ্ছেন যে এই ট্রেগুলোতে রুলিং ট্রে রয়েছে। আমরা যদি এখান থেকে জাস্ট চেক করার জন্য একটি প্লাস বাটনে চাপ দিই, তাহলে আমরা দেখতে পাবো যে এখানে অলরেডি রুলিং শুরু হয়ে গিয়েছে এবং এটি কিন্তু ঘুরছে। দর্শক, এই যে ঘূর্ণনটা সেটা কিন্তু একদিকেই ঘুরবে না, তিনশো ষাট ডিগ্রি কিন্তু এভাবে ঘুরতে থাকবে। এই জন্য ডিমটি কিন্তু সম্পূর্ণরূপে তার ঘূর্ণন কমপ্লিট হবে, অর্থাৎ শুধুমাত্র একটু ঘুরে বন্ধ হয়ে গেল এমনটি কিন্তু হবে না। আপনাদের এই টার্নিংটুকু কমপ্লিট হয়ে যাওয়ার পরপরই আপনি চাইলে কিন্তু আবার এটিকে টার্ন করাতে পারবেন। একবার সে যদি এই দিকে টার্ন করে, যেমন এখন আমার এটি সামনের দিকে টার্ন করছে তিনশো ষাট ডিগ্রি, এটি বন্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমাদের যদি আমরা অপেক্ষা করি তাহলে কিন্তু কন্টিনিউয়াস এটি চলতে থাকবে। আমরা এটিকে প্লাস চেপে কিন্তু বন্ধ করে দিলাম। আবার আমরা যদি প্লাস দ্বিতীয়বার চাপি তাহলে কিন্তু এটি ঘুরতে থাকবে। এভাবে আপনি যতবার নিজে খুশি নিজে চেক করতে পারবেন। তাছাড়া মেশিনটি কিন্তু নির্দিষ্ট সময় পরপর অটোমেটিক, অর্থাৎ এখানে আমরা জানি যে একশো বিশ মিনিট পর পর অটোমেটিক, অর্থাৎ দুই ঘন্টা পর পর অটোমেটিক কিন্তু এটি ঘুরবে। তো এর জন্য আপনাদেরকে আলাদা করে কিছুই করতে হবে না, সহজেই যে কোনো সাইজের ডিম কিন্তু এখানে দিতে পারবেন। মনে রাখবেন, যদি কোয়েলের ডিম হয় তাহলে যে ডিমগুলো খুব বেশি ছোট সেই ডিমগুলো না দেওয়ার চেষ্টা করবেন। আরেকটি বিষয়, এই ট্রেগুলোতে এই মুহূর্তে স্যাটারের ডিম রয়েছে। যখন আপনার স্যাটারের পিরিয়ডটি কমপ্লিট হয়ে যাবে সেই ক্ষেত্রে আমাদের যে এই তারের কানেকশনটি রয়েছে একেবারে উপর থেকে, সেই কানেকশনটি আমরা খুলে দেব এবং এর মধ্যে আমাদের যে হ্যাচার ট্রেগুলো রয়েছে, অর্থাৎ এই ধরনের ট্রেগুলো, এই ট্রেগুলো কিন্তু আমরা এখানে হ্যাচার ট্রেগুলো অনায়াসে বসিয়ে দিলেই আমাদের কিন্তু আলাদা কোনো জায়গার প্রয়োজন হবে না। ডিমগুলো একটু সরিয়ে ডিমগুলোকে নির্দিষ্ট জায়গায় আমাদের বসিয়ে দিলেই কাজ শেষ। এই জায়গাটার মধ্যে আমাদের হ্যাচার তৈরি হয়ে গেল। ডিমগুলো বাচ্চা ফুটে এখানেই থেকে যাবে এবং প্রয়োজন অনুযায়ী আমরা বের করে নিতে পারবো। দর্শক, এই প্রোডাক্টটির দাম কত হতে পারে প্রশ্ন করছি না। এই প্রোডাক্টটি বিগত সময় আমরা যত বিক্রি করেছি সেই হিসেবে এবছরও কিন্তু প্রায় সেম দামে আমরা আপনাদের জন্য রাখছি। আমরা এই প্রোডাক্টটি আপনাদেরকে তুলে দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায়। দর্শক, আঠারো হাজার টাকায় চমৎকার একশো বিরানব্বই ডিমের প্রোডাক্টটি আপনারা কিন্তু অনায়াসে আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে হাতে খুবই অল্প সংখ্যক আছে, তাই ফুরিয়ে যাবার আগেই ভিডিওটি দেখা মাত্রই ডিসিশন নিন এবং আমাদের স্ক্রলে দেওয়া নাম্বারটি সরাসরি ফোন দিয়ে এই প্রোডাক্টটি সংগ্রহ করে নিন।
আশা করছি শৌখিন যারা তাদের জন্য এই প্রোডাক্টটি একটি অত্যন্ত আদর্শ প্রোডাক্ট। তাই দর্শক, আমাদের এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো নিয়মিত ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কারণ অন্যের কাছে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে। দর্শক, আগামীতে এই ধরনের চমৎকার আরও কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।